ও ইব্রাহিম, চলো আমাদের সঙ্গে পূজার মধ্যে যেতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আসমানের দিকে তাকায় বলে, ফানাযারা নাযরাতান ফিন নুজুম। তিনি আসমানের দিকে তাকায় বলে, ফানাযারা নাযরাতান ফিন নুজুম, ফাকালা ইন্নী সাকিম। তিনি আসমানের দিকে তাকায় বলে, হে আমার পিতা, আমি অসুস্থ অনুভব করছি, আমি যেতে পারবো না। যদিও ইব্রাহিম আলাইহিস সালাম সুস্থ ছিলেন, তাহলে কেন তিনি অসুস্থর কথা বললেন? অসুস্থ হলো দুই প্রকার, একটা হলো শারীরিক অসুস্থ, আর একটা হলো মানসিক অসুস্থ, ঠিক কিনা বলেন? কেন তিনি মানসিক অসুস্থ বললেন? গোটা উম্মত যখন মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেল, গোটা উম্মতকে তিনি দেখতে পেলেন মূর্তি পূজায় লিপ্ত হয়ে গিয়েছে। গোটা উম্মত মূর্তি পূজায় লিপ্ত হওয়া দেখে কোনো নবী মানসিকভাবে সুস্থ থাকতে পারে না। এবার ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ঠিক আছে, আমরা পূজায় চলে যাই, আর তোমাকে ওই মূর্তিগুলো পাহারার মধ্যে রেখে গেলাম, তুমি মূর্তিগুলোকে পাহারা দিও। এই কথা বলে ফাতাওয়াল্লাউ আনহু মুদবিরিন, তারা ওই কথা বলে পূজার মধ্যে চলে গেল। যাওয়ার পরে আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফারাগা ইলা আলিহাতিহিম, ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ওই মন্দিরের ভিতরে ঢুকলেন। ঢুকার পরে গিয়ে দেখে অনেকগুলো মূর্তি একসাথে জড়ো করা, এক একটা হা করে রয়েছে, এক একটার হাত 10টা 15টা এরকম আছে না নাই? আর একটু জোরে বলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে প্রত্যেক মূর্তির সামনে বিভিন্ন ধরনের খাবার দেখা যায়, রসগোল্লা আর কালাজাম, লাল জাম, রসগোল্লা, চমচম, অনেকগুলো মিষ্টান্ন জিনিস তার সামনে রাখা। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফাকাল আলা তাকুলুন, কি ব্যাপার, খাবার খাও না কেন? ও বুঝছি, মনে হয় ধরে নাগাল পাচ্ছ না, এই জন্য খাইতে পারতেছো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তিনি ওই খাবারগুলো নিয়ে মূর্তির মুখের সামনে গিয়ে বলে, ফাকালা আলা তাকুলুন, এবার খাও, খা, খা, খাইতে পারে না, হা কইরা তাকায় আছে। এবার বলে, মা লাকুম লা তানতিকুন, হয়তো খাবার খাও, নাইলে কথা বলো, ঠিক কিনা বলেন? আপনি আপনার সন্তানকে নিয়ে কোথাও বের হলেন, আপনার সন্তান রাস্তার মধ্যে বায়না ধরলো, আব্বা চানাচুর কিনা দাও। আপনি চানাচুর কিনে দেওয়ার পরে এবার সন্তান ওই চানাচুর খায় না। আব্বা বলে, চানাচুর খাও, খাও না, কথাও বলে না। আচ্ছা, চানাচুর চাওয়ার পরে, কিনে দেওয়ার পরে চানাচুর খায়ও না, কথাও বলে না, বাকি রইল কি? কথা কয় না, বাকি রইল কি? মাইর বাকি রইছে না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফাকালা আলা মা লাকুম লা তানতিকুন, খাও নাইলে কথা বলো, খায়ও না, কথাও বলে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ফারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান হাত দিয়ে সমস্ত মূর্তিগুলোকে এক এক করে মারতে শুরু করলেন। এক একজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি শক্তি দান করেছেন। মারতে মারতে হঠাৎ করে তাকায় দেখে একটা কুড়াল দেখা যায়। ওই কুড়ালটা দিয়ে সব মূর্তিগুলো ভেঙে ফেললো। ভাঙার সাথে সাথে এমনি তাকায় দেখে বিশাল বড় একটা মূর্তি। এবার ওই মূর্তিকে আঘাত করতে যাবে, in the mean time stop হয়ে গেলেন, আর মা ভাঙলেন না। না ভাঙার পরে এবার ওই কুড়ালটা মূর্তির কাঁধের উপর রেখে দিলেন। কাঁধের উপর রেখে দেওয়ার পরে ফাকবালু ইলাইহি ইয়াজিফুন, তারা তাদের পূজা মণ্ডপ, পূজা শেষ করে মণ্ডপ থেকে ফিরে আসলো। আসার পরে দেখে সমস্ত মূর্তিগুলো ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এবার সবাই মিলে ডাক দিল, ইব্রাহিম, এই মূর্তিগুলোর এই অবস্থা কেন? কে এই মূর্তিগুলো ভাঙলো? এবার ইব্রাহিমকে জিজ্ঞেস করলো, আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম? আল্লাহু আকবার। ইব্রাহিমকে বলে, ইব্রাহিম, এই অবস্থা কেন হলো? বলার পরে ইব্রাহিম বলে, বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইয়ানতিকুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাকায় দেখো, তোমাদের যে বড় মূর্তিটা, তার কাঁধের মধ্যে কুড়াল, মনে হয় ওই বড় মূর্তিটাই সবগুলো মূর্তিকে ভেঙে ফেলেছে। এবার ওই আজর ঠাকুরের পরিবার ডেকে বলে, না না, ওই মূর্তি তো কথা বলতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না, সে কোনোদিন আঘাত করে মূর্তি ভাঙতে পারে না। ক্বালা আতাবুদুনা মা তানহিতুন। তখন সে বলল, তোমরা পাথর খোদাই করে মাটি দিয়ে তোমরা নিজেরা যেই মূর্তিকে বানাও, সেই মূর্তির ইবাদত তোমরা কিভাবে করো? আল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। যে আল্লাহ তোমার সৃষ্টিকর্তা, সেই আল্লাহ পৃথিবীর মাখলুকের সৃষ্টিকর্তা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলার পরে সবাই রেগে ফায়ার আগুন হয়ে গিয়েছে। এবার বিচার গেল নমরুদের কাছে। নমরুদের কাছে তখন তারে ধরে নেওয়া হলো। ধরে নেওয়ার পরে নমরুদ তাকে জিজ্ঞাসা করলো, নমরুদ তারে জিজ্ঞাসা করে বলে, হ্যাঁ ইব্রাহিম, এই পৃথিবীতে একমাত্র খোদা তো আমি, আমার পরে তো আর কোনো খোদা নাই। তুমি এমন কোন এক খোদার উপাসনা করো, যেই খোদা এই বাবেল নগরীতে তুমি সৃষ্টি করেছো? ও ইব্রাহিম, আমি ই তো খোদা। এবার দুজনের মধ্যে কত সুন্দর ডায়লগ, কথোপকথন।
নমরুদ যা বলে, ইব্রাহিম আলাইহিস সালাম বলে, দুজনের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত বানায়া সূরার মধ্যে নাজিল করে দিয়ে বললেন। এবার নমরুদকে বলেন, হ্যাঁ নমরুদ শোনো, যে আল্লাহ জীবন দেয় সেই আল্লাহই মরণ দেয়। আমার এমন একজন আল্লাহ, ওই আল্লাহ জীবনও দেয়, আবার ওই আল্লাহ মরণ দেয়, তুমি কি করতে পারো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার আল্লাহ জীবনও দান করেন, আবার আমার আল্লাহ মরণ দান করেন। এবার পক্ষান্তরে নমরুদ ডেকে বলে, আনা উহয়ী ওয়া উমীত, আমিও জীবন দান করতে পারি, মরণও দিতে পারি। নাউজুবিল্লাহ বলেন। এবার নমরুদ তার কারাগার থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো। আনার পরে তলোয়ার দিয়ে একজন ফাঁসির আসামির পেটের ভিতরে ছুরি চালাইলো। ফিটকি দিয়ে, ফিনকি দিয়ে রক্ত যখন বের হতে লাগলো, ছটফট করতে করতে ওই মানুষটা এখানেই পৃথিবী থেকে বিদায় হয়ে যায়। আরেকটা ফাঁসির আসামিকে যেই মুহূর্তে মারতে যাবে, ইন the mean time, তখন আর মারলো না, তাকে ছেড়ে দিল। এবার ওই নমরুদ ডেকে বলে, আ ইব্রাহিম, তোমার মাবুদ, তোমার খোদা, তোমার মালিক যেমনভাবে জীবন দান করে, যেমনভাবে মরণ দান করে, আমিও তো একজনকে জীবন দিয়েছি, আরেকজনকে মৃত্যু দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, আর ঠিকই তো, একজনকে মরণ দিয়ে দিল, আরেকজনকে বাঁচাই দিল, ঠিকই তো। হঠাৎ করে আল্লাহর কৌশল তো বড় কৌশল, ঠিক কিনা বলেন? আর একটু জোরে কন। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যত কৌশল পাকাও না কেন, তোমাদের কৌশল যেখানে গিয়ে শেষ হয়ে যাবে, আমি আল্লাহর কৌশল সেখান থেকে সৃষ্টি হয়ে যাবে। পৃথিবীর মানুষের সকল কৌশল যেখানে শেষ, সেখান থেকে আমার আল্লাহর কৌশল শুরু, ঠিক কিনা বলে? এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার এমন একজন আল্লাহ পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত করে পশ্চিম দিগন্তে আবার সূর্য অস্ত নিয়ে যায়। আমার আল্লাহ পূর্বে সূর্য উঠায়, পশ্চিম দিকে ডুবায়া নেয়। তুমি যদি খোদা হয়ে থাকো, আগামীকালকের সূর্য পশ্চিম দিকে উঠাবা আর পূর্ব দিকে অস্তমিত করবে। আচ্ছা, এটা কি সম্ভব বলেন? আরেকটু জোরে বলেন, এটা কি আল্লাহ ছাড়া সম্ভব? এখানে ফাবুহিতাল্লাযী কাফার, তখন নমরুদ স্টপ হয়ে গেলেন, আর জবাব নাই, উত্তর দিতে পারে না, শেষ।
ইব্রাহিম আলাইহিস সালাম, ছোট্ট বালক ইব্রাহিমের কাছে নমরুদ হেরে গেল। যখন মানুষ হেরে যায় তখন কি করে জানেন? যখন মানুষ হেরে যায় তখন মানুষ তার রাগ মেজাজ সেখানে মজায় দেয়, ঠিক না? তখন ক্ষমতার পাওয়ার দেখায়, ঠিক কিনা বলেন? তখন নমরুদ বলল, ওরে বাঁধো, রশি দিয়ে বেঁধে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করো। তখন এই সিদ্ধান্ত যখন আসলো তখন বলে,
قالوا ابنوا له بنيانا فألقوه في الجحيم।
এবার তাকে বলা হলো, ইব্রাহিমকে রশি দিয়ে বেঁধে নাও আর ওই বিশাল বড় একটা অগ্নিকুণ্ড তৈরি করা হোক। এবার ওই অগ্নিকুণ্ডের মধ্যে যখন আগুন জ্বালানো হলো, আগুন জ্বালাতে জ্বালাতে তাফসিরের গ্রন্থের মধ্যে এসেছে 4 কিলোমিটার পর্যন্ত আগুনের তাপমাত্রা ছড়ায় গেছে। কেমন আগুন? আল্লাহু আকবার বলবেন না? কেমন আগুন? 4 কিলোমিটার, 4 মাইল পর্যন্ত আগুনের তাপমাত্রা ছড়ায় গেছে। তাহলে আগুনটা কি সাধারণ? আর একটু জোরে কন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের কাছে আনা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাপড় খুলে উলঙ্গ করে দেওয়া হলো। উলঙ্গ অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করবে, আগুনের মধ্যে নিক্ষেপ করার সময় ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। জিব্রাইল বলে, ইব্রাহিম, আল্লাহর পয়গাম্বর, আপনি কান্দেন কেন? কান্দার কারণ কি? আপনি কি ওই নমরুদের আগুনে পুড়বেন এই জন্য কাঁদতেছেন? ইব্রাহিম বলে, না না, আমি নমরুদের আগুনে পুড়ব এই জন্য কান্দি না, আমি কান্দি একমাত্র যে আমার পরিবারের সামনে আমাকে উলঙ্গ করেছে, এই লজ্জায় আমি পয়গাম্বর ইব্রাহিম চোখের পানি ধরে রাখতে পারি না। নবীরা সবচেয়ে বেশি লজ্জা পাইতেন, ঠিক কিনা বলেন? তাদের লজ্জা প্রচুর পরিমাণ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলে, জিব্রাইল, জান্নাতের ভিতর থেকে একটা পোশাক নাও, জান্নাতের ভিতর থেকে একটা পোশাক, একটা জুব্বা, একটা কুর্তা এনে ইব্রাহিমকে পরায়া দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই পোশাকটা পরায় দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ডেকে বলেন, আগুন, আমি আল্লাহ তোকে সৃষ্টি করার পরে তোর একটা ধর্ম দিয়েছি, জ্বালিয়ে দেওয়া। তোর ধর্ম হলো জ্বালিয়ে দেওয়া, কিন্তু সাবধান সাবধান, কয়েকদিনের জন্য আমি আল্লাহ তোরে নিষেধ করলাম, তুই জ্বালাবি না।
قلنا يا نار كوني بردا وسلاما على
ইব্রাহিম। ইয়া নারের ব্যাখ্যা হলো, তাফসীরের মধ্যে দুইটা ব্যাখ্যা এনেছেন। একটা ব্যাখ্যা হলো নমরুদের জ্বালানো আগুন, আরেকটা ব্যাখ্যা হলো আল্লাহর আগুন। নমরুদের জ্বালানো আগুনে যদি ইব্রাহিম আলাইহিস সালাম ঈমান নিয়ে ঝাঁপায়া পড়ে, নমরুদের আগুন নিভে পানি হয়ে যাবে। আরেকটা আগুন হলো আল্লাহর দেওয়া আগুন। আল্লাহর আগুনে যদি কেউ ঈমান নিয়ে ঝাঁপায়া পড়ে, ওই আগুন আর আগুন থাকে না, আগুন বাগানে রূপান্তরিত হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ডেকে বলে, ইয়া নারু কুনি বারদা, হে আগুন, তুমি আমার খলিল ইব্রাহিমের জন্যে তুমি ঠান্ডা হয়ে যাও।
কিন্তু এমন ঠান্ডা হবে না যেন আমার ইব্রাহিমের সর্দি লেগে যায়। আগুন বলে, আল্লাহ, তাহলে কেমন ঠান্ডা হব? এবার আল্লাহ বলেন, সালামান আলা ইব্রাহিম, আরামদায়ক এয়ার কন্ডিশনের মতো ঠান্ডা হয়ে যাও। ঠান্ডা হয়ে গেলেন। 40 দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম এই আগুনের মধ্যে ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শেষ জীবনে তার নাতি পুতিদের সঙ্গে যখন এই আগুনের বিষয়ে আলোচনা করলেন, তখন তিনি বলেন, আমার জীবনের সবচাইতে সুখের আর আনন্দের মুহূর্ত ছিল এই আগুনের ভিতরে। আর একটু আস্তে কন সুবহানাল্লাহ। যে আমার জীবনের সবচাইতে আনন্দ এবং সুখের মুহূর্তটা ছিল কোথায়? ওই 40 দিন আগুনের ভিতরে। এর চাইতে সুখ আর শান্তি, আরাম আমি ইব্রাহিম আর জিন্দেগিতে কোনোদিন পাই নাই।